মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুবই জলিল কদর পয়গম্বর, কোহেতুর পাহাড়ে যাবেন, রাস্তার মধ্যে পাইলেন বনের হরিণ। মুসা নবী হরিণের দিকে তাকান আর মনে মনে ভাবতেছেন হরিণ মনে হয় কিছু একটা বলবে। মুসা নবী হরিণের দিকে তাকাইলেন, হরিণ কাছে এসে মুসা নবীর সাথে কথা বলা শুরু করে দিল। ও পয়গম্বর, আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য কোহেতুর পাহাড়ে যাবেন, বনের হরিণদের পক্ষ থেকে আপনি আল্লাহর কাছে একটা কথা বলবেননি? মুসা নবী বললেন, কি কথা? হ্যাঁ পয়গম্বর, বৃষ্টি নাই, পাহাড়গুলি জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কোনো গাছ নাই, বনের হরিণরা মরতে শুরু হয়েছে। শুধু এতটুকু বলবা, আল্লাহ পাক আর কত বছর আর কতদিন পরে বৃষ্টি দিবেন, এই কথাটা বলবেন। মুসা নবী পাহাড়ে গেলেন, ওনার কথাগুলি শেষ। এবার বললেন, আল্লাহ, বনের হরিণের একটা কথা আপনাকে বলতে হয়। কি কথা? আপনি কতদিন পরে বৃষ্টি দিবেন? আল্লাহ পাক বললেন, মুসা, আমি আরো 500 বছর পরে বৃষ্টি দিব। কতদিন? 500 বছর পরে বৃষ্টি দিব। মুসা পয়গাম্বর বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। দেখেন রাস্তায় বনের হরিণ অপেক্ষা করতেছে আল্লাহর কথা শোনার জন্য। কার কথা? আল্লাহর কথা শোনার জন্য। মুসা পয়গাম্বর কাছে যাওয়ার পর বনের হরিণ বলে, পয়গাম্বর, আল্লাহ পাক কি বলছেন আমাকে একটু বলেন, আর কত বছর পরে বৃষ্টি হবে? মুসা নবী বললেন, হরিণ, আরো 500 বছর পরে আল্লাহ পাক বৃষ্টি দিবেন আমাকে বলে দিছেন। এই কথা শোনার পর সাথে সাথে বনের হরিণ খুশিতে লাফাইতে শুরু হয়ে গেল। খুশিতে লাফাইতেছে।
মুসা পয়গম্বর ভাবলেন, বনের হরিণ মনে হয় আমার ভাষা বুঝে নাই। 500 বছর পরের বৃষ্টির কথা শুনলে কান্নাকাটি করার কথা, হাসে কেন? হে হরিণ, তুমি বুঝছো নি আমার কথা? বলে সব বুঝছি। হ্যাঁ মুসা, এই জন্য খুশিতে লাফাইতেছি, চাইলে আল্লাহ পাক আরো 1000 বছর পরেও বৃষ্টি দিতে পারতেন। এই শুকরিয়া আদায়ের খুশিতে লাফাইতেছি, এখন থেকে একদিন যাবে একদিন কমবে, এই জন্য শুকরিয়া আদায় করতেছি। মুসা নবী বলেন, এটা তোমাদের ব্যাপার, যা বুঝার বুঝছ। মুসা নবী চলে গেলেন। মুসা নবী রাত যত গভীর হয় দেখা যায় টপ টপ করে বৃষ্টির পানি পড়ে। কিসের পানি? বৃষ্টির পানি পড়ে। যত সময় যায় এত মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল, শুধু বৃষ্টি আর বৃষ্টি। রাস্তাঘাটে পানি, বৃষ্টির পানি, পুকুরে বৃষ্টির পানি, সর্বত্র শুধু বৃষ্টির পানি। মুসা নবী ঘর থেকে ভাবলেন, আল্লাহ পাক গতকালকেই তো আমাকে বললেন 500 বছর পরে বৃষ্টি, এখন দেখি সূর্য উঠার আগে বৃষ্টি, বুঝলাম না। পরের দিন আবার পাহাড়ে গেলেন, যাইয়া বললেন, আল্লাহ, বনের হরিণরা তো আমাকে মিথ্যাবাদী বলবে, আপনি বললেন 500 বছর পরে বৃষ্টি হবে, এখন দেখি সূর্য উঠার আগে বৃষ্টি। আল্লাহ পাক বলেন, মুসা, আমি যাহা শুনি তুমি মুসার শোনার ক্ষমতা নাই, আমি তোমার আল্লাহ। আমি যাহা দেখি তুমি মুসার দেখার ক্ষমতা নাই, আমি হচ্ছি তোমার রব। হ্যাঁ মুসা, বনের হরিণেরা যখন শুনল 500 বছর পরে বৃষ্টি হবে, তখন তুমি নিজে দেখছো কি করতেছে। যখন তারা শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহর রহমতের জোশ লেগে গেল। 500 বছর পরের বৃষ্টি শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ সাথে সাথে দান করে দিলাম। এই জন্য বলা হয়েছে, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাইলে তোমাদের উপরে অর্পিত নিয়ামত আমি আল্লাহ বহু বহু গুণে বাড়াইয়া দিব। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ, শুকরিয়া আদায়ের প্রয়োজন আছে নি না না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাস। নিশ্চয় আল্লাহ পাক মানুষের প্রতি বড় অনুগ্রহশীল, দয়াশীল। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন, কিন্তু অধিকাংশ মানুষ শুকরিয়া আদায় করে না, না শুকুর বান্দা হয়, শুকরিয়া আদায় করে না। অথচ শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়াইয়া দেন কে? রিজেক বাড়াইয়া দেন কে? সম্মান বাড়াইয়া দেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। যত প্রাণী আছে সকল প্রাণীর রিজিক দাতা কে? গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার, মুসা পয়গাম্বর আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ আমার সমাজের সবচেয়ে পাপী মানুষকে যদি আমাকে দেখাইয়া দিতা, তাইলে মানুষদেরকে সতর্ক করে দিতাম, এই পাপীর কাছে যাইও না, এ মহাপাপী। আমাকে যদি দেখাইয়া দিতেন আমি মানুষদেরকে ফিরে রাখতাম। আল্লাহ পাক বললেন, মুসা রাস্তার মধ্যে যাইয়া দাঁড়াইয়া থাকো, পাপী মানুষকে আমি আল্লাহ দেখাইয়া দিব। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ মুসা, রাস্তার মধ্যে দাঁড়াইয়া থাকো, সবচেয়ে বড় পাপী মানুষকে দেখাইয়া দিব। মুসা নবী যাইয়া দাঁড়াইয়া রইছেন, ছোট বাচ্চা খুলে নিয়ে যুবক যায়। আল্লাহ পাক বলেন, মুসা এই হচ্ছে সমাজের সবচেয়ে বড় পাপী। মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন, এ মহাপাপী, অথচ আমরা সমাজের সবাই জানে সে সব ভালো, বাহিরে ফিটফাট, ভিতরে বালিদারা। বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ, কি কষ্ট হবে? কষ্ট হবে। মুসা নবী দাঁড়ায় থেকে বসে গেলেন।
ভাবলেন, আমরা যা বিচার করি আল্লাহর কাছে তো বিচার ভিন্ন, ঠিক কিনা? আমাদের সমাজে দেখবেন তাহাজ্জুদের সময় মানুষ নামাজ পড়ার জন্য উঠে, আর এক গুরু মানুষ বস্তা নিয়ে জমিনে যাইয়া কাঁচা ধান বস্তায় ভরে আর ডেকারে খাওয়ায়, বেশি টাকায় বিক্রি করে, ওই টাকা দিয়ে দামি পাঞ্জাবি পরে সামনের কাতাইরের মুসল্লি আসেনি না? না, বাহিরে ফিটফাট। আ বাবার আমার, ভাইয়ের আমার, আমাদের সমাজে নিজেই অনেক জায়গায় ধরা খেয়ে আছে, সে মহাপাপী, কিন্তু সমাজের মানুষকে বুঝতে দেয় না। এই জন্য আত্মনং বিদ্ধি বেদান্তে বলা হয়েছে, নিজেকে জানো। আবার রাসূল বলছেন, আশাদ্দুল জিহাদ জিহাদুল হাওয়া, নিজের নফসের বিরুদ্ধে জিহাদ সবচেয়ে বড় জিহাদ। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে যার নফসকে চিনতে পেরেছে সে তার মাওলাকে চিনতে পেরেছে। আবার মুসা নবী বসে গেলেন, যুবক চলে গেল। আবার প্রস্তাব দিলেন, আল্লাহ গুনাহগার দেখলাম, আমার সমাজের সবচেয়ে বড় নেককার মানুষকে দেখতে চাই, নেককার মানুষকে আপনি দেখাবেন। আল্লাহ পাক বললেন, মুসা একটু অপেক্ষা করো, আজকেই তোমাকে নেককার মানুষ দেখায় দিব। সুবহানাল্লাহ বলেন। কিছুক্ষণ পরে দেখেন ওই যুবক, যে যুবক ছিল মহাপাপী, ওই যুবক সামন দিয়ে যায়। আল্লাহ পাক বললেন, মুসা এই হচ্ছে সমাজের সবচেয়ে বড় নেককার পরহেজগার। মুসা নবী আশ্চর্য হলেন, একটু আগে বললেন গুনাহগার, আর এখন সাথে সাথে কয়েক ঘন্টা পরে হয়ে গেল নেককার, এটা কেমনে সম্ভব? আল্লাহ পাক বলেন, এ মুসা, কোরআনুল কারিমে আল্লাহ পাক কি বলছেন শুনেন।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
আল্লাহ পাক বলেন, হাবিব, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ইসরাফ, যারা নফসের উপরে জুলুম করছে, টাইম মতো নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, কুরবানি দেয় নাই, ফিতরা দেয় নাই, সদকা দেয় নাই, এতিমকে ঠগাইছে, বোন বাগ্নিকে ঠগাইছে, ভাইকে ঠগাইছে, চাচাকে ঠগাইছে, চতুর্দিকে শুধু পাপ সাগরে সাঁতার কাটতেছে। আল্লাহ পাক বলেন, এদেরকে বলে দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। যদি ডাকার মতো আমাকে ডাকতে পারে, আমি আল্লাহ তাকে বিনা প্রশ্নে মাফ করে দিব। জোরে বলুন না সুবহানাল্লাহ।